এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হয় যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা দেবো না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আমি আচ্ছা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিটটা আজকে হচ্ছে এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু নগরীটা পাওয়া ওনাকে ওনাকে একটু জানাই দিন দাদা আমরা চাষের রেডি করি